রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে আজকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। রাজশাহী রেল স্টেশন থেকে আজকে যাব হচ্ছে pabna র উদ্দেশ্যে রওনা দিব ডালারচর এক্সপ্রেস 780 নম্বর ট্রেন ও বগিতে। তো আজকের ব্লগ নিয়ে থাকছে যে কিভাবে ট্রেন জার্নি করতে হয় আর কিভাবে আমরা ট্রেনে যাব সেই বিষয়টি দেখাবো এবং ট্রেনের ভিতরের যে বিষয়গুলো আছে সেগুলো সবই দেখাবো। তো এখন আছি রাজশাহী প্ল্যাটফর্মে। এই হচ্ছে রাজশাহী প্ল্যাটফর্মের ভিতরের অবস্থা। অনেক প্যাসেঞ্জার অনেক কাউন্টারেই হচ্ছে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। ভিতরের ডিজাইনগুলো খুব সুন্দর। উত্তরাঞ্চলের এটি একটি বৃহৎ রেলওয়ে স্টেশন, যেখানে প্রতিদিনই অসংখ্য হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে রেল লাইনের মাধ্যমে। তো আজকে আমি যাবি হচ্ছে ডালারচরের এক্সপ্রেসের মাধ্যমে pabna তে, রাজশাহী থেকে বিকেল 5টায়। প্রতিদিনই বিকেল 5টায় এখান থেকে pabna র উদ্দেশ্যে ট্রেন যায়, এছাড়া দেশের বিভিন্ন স্থানে যায়। তো আজকে দেখাবো হচ্ছে pabna যাওয়ার যে অভিজ্ঞতাটি, সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন। এখন বাজে 4টা 42। তো অল্প সময়ের মধ্যেই ট্রেন চলে আসবে, 5টার সময় আমার ট্রেন। ডালারচর এক্সপ্রেসটি থামবে হচ্ছে 5 নম্বর কাউন্টার। এই পাশে হচ্ছে এটা 3, 4, এটা 5, দুঃখিত 6 নম্বর কাউন্টারে ডালারচর এক্সপ্রেসটি থামবে। এই হচ্ছে আমার 6 নম্বর কাউন্টার। প্রচুর মানুষ 6 নম্বর কাউন্টারে এখন। আমিও চলে এসেছি 6 নম্বর কাউন্টারে। আমার হচ্ছে ও বগিতে। তো ও বগিটা কোন সাইডে হয় ট্রেন প্ল্যাটফর্মে আসার আগ মুহূর্ত পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কোথায় হয়। তো ও বগিতে 14 নম্বর টিকিটে আমি আজকে যাত্রা করব pabna র উদ্দেশ্যে। ট্রেন ভ্রমণে যাত্রীদের পাশাপাশি যারা যে বিভিন্ন রকমের ব্যবসা করে, বাদাম বা অন্যান্য যেসব খাবার থাকে, তারা এখানে অপেক্ষা করছে যে এই ডালারচর এক্সপ্রেসটি আসলে তারাও ট্রেনে এই ব্যবসার উদ্দেশ্যে উঠে যাবে। আমার হচ্ছে ও বগি কত নম্বরে এটাই দেখতে হবে। প্রচুর মানুষের গ্যাঞ্জাম, ঠেলাঠেলি, এখানে টিকাও মুশকিল। ছ ঘ গ সমস্যা নেই, আস্তে সুস্থে উঠতে হবে ট্রেনে ধৈর্য ধরে, কারণ প্রচুর মানুষের জ্যাম এবং ঠেলাঠেলি ভিড়, এইসবগুলো ফেলেই উঠতে হবে। চলে যাচ্ছে একদম। এই হচ্ছে মালপত্র বগি, এটা লাস্ট বগি, সামনেই উঠতে হবে। ভিড়টা একটু কমে নিক, ভিড় কমলেই উঠে যাব। প্রচুর মানুষ স্টেশনে এখন, সবাই তার গন্তব্যে পৌঁছার জন্য, যাওয়ার জন্য সবাই ব্যস্ত। আমাদের ভুল হয়েছে, আরও পিছনে থাকা উচিত ছিল। পিছনে থাকলে হয়তো আমার ও বগিটা খুব তাড়াতাড়ি পেয়ে যেতাম। ডালারচর এক্সপ্রেসের ও বগিটি এখন আমাকে খুঁজে নিতে হবে, নিয়ে ও বগিতে উঠে যাব। এই হচ্ছে সেই ডালারচর এক্সপ্রেস। আমার বগি নাম্বার হচ্ছে ও। ও বগি এখন খুঁজে নিতে হবে আমাকে। একদম ধাক্কার ধাক্কি, অবস্থা খারাপ।
না ইয়া পাতলা।
ঘ বগি দিয়ে সব ঢুকছে, ঘয়ের পরেই উ হবে। ঘটা দেখতে পেয়েছি। ডালারচর এক্সপ্রেসের হচ্ছে ও বগিটি এখন আমি পেয়ে গেছি। ও বগিতে এখন উঠবো, তারপরে ইনশাল্লাহ ট্রেন ভ্রমণের যে অভিজ্ঞতা সেটি আপনাদের জানাবো। হচ্ছে ঘ, আর এই পারে হচ্ছে আমার সেই উ বগি। এখন হচ্ছে এই যে pabna যে রেল স্টেশন, সেখানে pabna রেল স্টেশনে স্টপেজ ছিল। এখানে যাত্রী নামানোর পরে পুরো ট্রেনটাই প্রায় ফাঁকা, একদম ফাঁকা পুরো ট্রেন, কোনো যাত্রী নেই, সব সিটগুলো ফাঁকা। এখান থেকে যাবে হচ্ছে আমি দুবলার চর, তারপরে সেখান থেকে তাঁতিবন্দর, তাঁতিবন্দরে আমি স্টেশনে নামবো। তাঁতিবন্দরে
এত কুয়াশা আজকে হচ্ছে,
সেই কুয়াশা। বাংলাদেশ রেলওয়ে হচ্ছে তাঁতিবন্দর, তাঁতিবন্দর টিকিট কাউন্টার এখন বন্ধ, ট্রেনেও লোক নেই, প্রচুর কুয়াশা এখানে। পৌঁছে গেলাম, এই যে লিটন আমাকে রিসিভ করার জন্য চলে আসছে আমার ভাই। এখন বাসায় যাব আমরা এখান থেকে। তো আজকের জার্নিটা বেশ মজার ছিল, সুন্দর ছিল।
রাতের যে ট্রেন ভ্রমণটা pabna তে, রাজশাহী থেকে pabna, pabna থেকে তাঁতিবন্দর, তাঁতিবন্দর আসলাম। এখানে এই যে প্ল্যাটফর্মে প্রচুর মানুষের ভিড়, সবাই ট্রেন থেকে নামছে এখন। রাতের এই দৃশ্যগুলো সত্যি সুন্দর। পাশে পরিচিত কয়েকজন ছিল, তাদের সাথে কথাবার্তা বলে গল্প করে সব চলে আসলাম। রাতের আধার কতটা আপনাদেরকে দেখাতে পারছি জানি না। এ হচ্ছে তাঁতিবন্দর রেল স্টেশন। তাঁতিবন্দ, তাঁতিবন্দ সম্ভবত এখানে তাঁত আছে বেশি, এই কারণে নাম এটা হচ্ছে তাঁতিবন্দ। এখানে আগুন জ্বেলে শীতের আমেজ নিচ্ছে, এই যে তাপ নেওয়ার জন্য। ভাই কি হিট হয়ে নিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এখন আমরা গাড়িতে চড়বো। এই হচ্ছে বাইক নিয়ে লিটন রেডি।
একটু দূরে তো কিছু দেখা যাচ্ছে না, 5 হাত দূরে তো দেখা যাচ্ছে না, এত কুয়াশা ছিল না।
প্রচুর কুয়াশা, প্রচুর প্রচুর কুয়াশা, একদম কালো হয়ে আছে কুয়াশায়, সব চারপাশে একদম ঢাকা, আর প্রচুর ঠান্ডা।
সামনে গেলে দেখা যাচ্ছে,
একদম ঠান্ডার কারণে আর কুয়াশার কারণে ট্রেনটা অনেক লেটে আসছে আজকের। তো জার্নিটা বেশ মজার ছিল। আর লোকাল ট্রেন এটি যেহেতু, সেহেতু প্রায় 8টা স্টেশনে থামছে। রাস্তার কি ভয়ানক অবস্থা, আল্লাহ আকবার, কি পরিমাণ কুয়াশা, একদম মনে হচ্ছে যে মেঘের মধ্যে অর্থাৎ কুয়াশার মধ্যে আমরা বসবাস করছি। তাঁতিবন্দর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, এই যে ট্রেন চলে যাচ্ছে, অন্য একটি প্ল্যাটফর্মে আবার চলে যাচ্ছে, সামনে যাবে। ঢালার চর না, ঢালার চর, ঢালার চরে কি ওই যে চরের এলাকা না ওটা, ওই এলাকায় আমরা যাব।
চরের ভিতরেই যাবে একটা,
আচ্ছা, ঢালার চরে কি আমরা যাবো ওখানে?
দেখি সামনে যাবো।
আচ্ছা, ঢালার চরের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আমি একদম এত পরিমাণ ঠান্ডা হয়ে গেছি, মানে হাতে ক্যামেরা আর মাইক্রোফোন ধরে রাখাও কষ্টকর, যে কি পরিমাণ ঠান্ডা। আর অন্ধকারে কুয়াশায় তো আমাকে দেখাই যাচ্ছে না। এই রাস্তার অবস্থা খুব শোচনীয়, মোটর সাইকেলে আমরা যাচ্ছি। তো এই ছিল আজকে রাজশাহী থেকে pabna ভ্রমণ, তাঁতিবন্দ পর্যন্ত আপনাদেরকে দেখালাম।